যে আবিষ্কারক তার কাছে প্রতিনিয়ত আপডেট আসবে, প্রতিনিয়ত চেঞ্জ আসবে, আসবে না?
হ্যাঁ আসবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখা, ডালেন ডালেন পুরো ডালেন ডালেন, একটু জিবরে লাগান তো, জিবরে লাগান।
আমি জিভে লাগাই দেখছি
কি মিষ্টি লাগে? কিরকম লাগে?
কিরকম যে লাগে নিজে খাই যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা একটু দেখেন তো সুপ্রিয় দর্শক, কি লাগে?
এটা কিছু আছে নাকি?
গুড়
এটা আপনার
মিডাও না, তিতাও না,
চিটাগুড়টা যে আছে, চিটাগুড়ের যে পানিটা ভিজাইলে যেরকম লাগে ঠিক সেম একই রকমই লাগে আমার কাছে।
কিরকম লাগে?
কিন্তু
চিটাগুড় যে ভিজাইলে যেরকম লাগে ঠিক এরকমই লাগে এই পানিটা।
জোরে বলেন।
কিন্তু চিটাগুড় এরকম ই হয় না, আরো একটু গাঢ় হয়।
এটা কোনো মেডিসিনের মতো লাগে না আমার কাছে।
চিটাগুড়, চিটাগুড়
হ্যাঁ
কিন্তু চিটাগুড়ের মধ্যে যে পানিটা দিছে, আমার মনে হইতেছে পানিটাই কড়া করে দিছে এর
আপনি
না না, চিটাগুড়টা একটু বেশি দেওয়া হয়তো পানিটা বানাইছে, এরকম হইতে পারে।
লেগে।
আমি যেটুকু বুঝি, আমার তো চিটাগুড় সে দিবার কিছু এক্সট্রা পাবে।
হ্যাঁ,
আমি যখন চিটাগুড় দিছি ঠিক এইরকমই লাগে, একটু বেশি করে দেওয়া দেখছি, কমাইয়ে দেওয়া দেখছি আমি পানির মাঝখানে।
ও টেস্ট করছেন?
হ্যাঁ সেম এই কালারই আসে।
ও
আমি নির্দ্বিধায়, আমি তো আসলে ওইভাবে পরীক্ষিত না, আমি নির্দ্বিধায় বলতে পারি হয়তো চিটাগুড় 99% হওয়ার সম্ভাবনা আছে।
এখন এর নাম কি?
এটা তো সে বলছে আপনার এই কি Liquid medicine, সে এটা বলছে আমারে 30 লিটার মেডিসিন দিছে, 27,000 টাকার নিচে শুধু মেডিসিনে।
Liquid medicine. আচ্ছা যাই, মেডিসিনে।
এই যে পার কোয়ান্টিটিতে মনে করেন, পার কোয়ান্টিটিতে এই যে দেখেন আমার কুরিয়ার সার্ভিসে পাঠাইছে আমার এখানে ময়মনসিংহ,
আল্লাহ,
হ্যাঁ,
পরে আমি এখানে উঠাই নিয়ে আসছি। বাকি আমার বাকি 7,800 টাকা আমি এটা জমা দিয়ে পরে টাকা নিয়ে আসছি।
একা এক কোটি 9,800 7,000।
না না, 9,800 টাকা, 9,000 টাকা এটার দাম।
হ্যাঁ,
আমি আরো ওষুধ আমার দিছে, এই যে আরো ওষুধগুলো আছে, এই ওষুধগুলো আমার 2-3টা প্যাকেট দিছে। এই হ্যাঁ, এই যে একটা
কোনো নাম নাই।
এটা কি, এটা কিসের জন্য?
প্যাকেট দিছে NB3।
হ্যাঁ
এখন এইখানে এটার একটা স্টিকার ছিল, আমার মনে হয় স্টিকারটা নাই।
হ্যাঁ,
এখন এটা কোন কোম্পানির ওষুধ, এটা কি, এই স্টিকারটা নাই।
আচ্ছা এদিকে এদিকে তাকাই কথা কান এখন। হ্যাঁ,
এইখানে একটা লেখা আছে আপনার সিগনেচার পেন দিয়া।
আচ্ছা যাই হোক, এখন আপনার এই
আচ্ছা, এই জিনিসটা কেন দিছে আপনাকে?
এই জিনিসটা কেন দিছে সে আমারে কইছে আপনি 2-4 দিন পর পর খাওয়ান, কেন দিছে এটা তারা আমার বলে নাই।
বলছে এখন 2-4 দিন পর পর ওই ঠান্ডার জন্য দিছে স্যার, ঠান্ডার জন্য, বুঝতে পারছি।
আপনার জিজ্ঞাসা করেন নাই যে করছে? হ্যাঁ
ঠান্ডা পাতলা পায়খানা, পাতলা পায়খানা
না ঠান্ডার জন্য আমি জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ পাতলা পায়খানা হবে না এই বলছে আর কি।
কি বলছে? এটা দিলে পাতলা পায়খানা হবে না।
হ্যাঁ পাতলা পায়খানা হবে না। হ্যাঁ
ওকে, আপনার এখন রাখেন, আপনি এগুলো রাখেন। আপনার মেডিসিন একটা।
তার কারিশমা, এই কোনটি তার কারিশমা, কোনটি তার লিকুইডটা, এই লিকুইডটাই তার কারিশমা।
হ্যাঁ হ্যাঁ, কারিশমা
আর কারিশমা এখন এই কারিশমা করবার গিয়া 3 কোটির লিকুইড নিয়ে আমার কাছে 27,000 টাকা শুধু লিকুইড এটা দাম নিছে। এখন তো আসলে আমি কতটুকু আসলে ভালো পাইছি এটা আল্লাহ তো ভালো জানে।
ভাই, স্টার সহ,
না, ওই যে একটা প্যাকেট দিলাম না, ওই যে গুরুত্ব হাইকোর্টের পাতলা পায়খানার জন্য প্যাকেটটা নিয়ে এসেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো এইখানে নাই, ঘরে।
এখন আমারে উনি কি দিছে এটা তো উনি ভালো জানে, আমি তো রন্ধ্রের মতো বিশ্বাস করি।
আচ্ছা, একটু স্টপ ওটা নিয়ে এসেন। আপনার প্যাকেটটা উঠান, আপনার প্যাকেটটা উঠান।
আপনার প্যাকেটে মার্কার পেন দিয়ে লেখা।
হ্যাঁ, আমার প্যাকেটে মার্কার পেন দিয়ে লেখা NB3 200 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার প্যাকেটে কি প্রমাণ পেয়েছেন?
আমার প্যাকেটে সে বলছে যে এটা মাঝে মাঝে আপনি খাওয়াই যাবেন।
এটা কোনো স্টিকার নাই?
না, স্টিকার ছিল আমার মনে হয় এই সাইডে, এটা তুলে হারছে এরকম বোঝা যাইতেছে, কিন্তু এই স্টিকারটা আমাকে দেয় নাই সে।
আচ্ছা যাই হোক, এখন এটা হচ্ছে যার যার নীতি, ব্যবসার একটা নীতি। আমার নীতি এরকম নাই, আমার নীতিতে যা আছে আমি পুরো গোডাউন শুদ্ধ ভিডিও দেখা দিছি, নাকি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
গোডাউনে কি কি মেডিসিন আছে গোডাউন শুদ্ধ দেখা দিছি।
আপনার সবগুলো মেডিসিনের ই আছে, ওই যে স্টিকার আছে, ই আছে সব কোম্পানির।
আমার এখানে লুকোচুরি কোনো কিছু নাই, আছে?
না না না, নাই, আমি দেখতেছি না।
আছে স্টিকার থাকবে না, এটা আমি দেবো, তা উনি কি খাওয়াইতেছে এটা জানবে না।
না, উনি তো জানবে, এখন তো আমি জানতে পারলাম না আমি কি খাওয়াইলাম। এই জন্য তো ওনার মুরগি আজকে আমার সেম সেম বয়স, ওনার মুরগি আমার সাথে 300 গ্রাম ওজন বেশি, আমার 300 গ্রাম 350 গ্রাম ওজন কম।
আপনার মুরগির বয়স কয়দিন? বয়স কয়দিন?
আমার মুরগির বয়স আজকে 28 দিন,
28 দিনে ওজন কতটুক?
1400 গ্রাম। এক কেজি 1400, মানে
আচ্ছা, উনি ওনার সমস্যা কতগুলো হয়েছে জানেন?
1400 গ্রামই ঠিক আছে।
1400 গ্রাম আমার।
সমস্যা কতগুলো হয়েছে জানেন?
আমার সমস্যা গেছে অনেক কি
ওনার সয়াবিনের সমস্যা।
হ্যাঁ,
উনি মেডিসিন ছাড়া 4 দিন খাবার বানাইছে।
4 দিন।
এটা আমি মেডিসিন যাতে না লাগে ট্রাই করতে চাইছি, যে মেডিসিন ছাড়া যেন সবাই বলে আমি বাটপার সিটার, এই জন্য আমি মেডিসিন ছাড়া ট্রাই করে দেখি।
হুম,
এই জন্য ট্রাই করে দেখতে ওনার একটা মানে আল্লাহ ওনারে মানে বাঁচাইছে আর কি। 4 দিনে ওজন পাইছে 160 গ্রাম। পরে মেডিসিন যখন আবার দিছে তখন আবার পুনরায় আবার ওজন আসা শুরু হয়েছে।
আচ্ছা,
এই লিকুইড মেডিসিন কোথা থেকে পাইছেন?
এটা আপনার আমি পাইছিলাম লিটন মাস্টার, আপনার ইয়ে বাবুরহাট।
বাবুরহাট।
হ্যাঁ,
উনি তো আমার সাথে আগে কাজ করতো আর কি,
আমি তো পরে শুনলাম আপনার ভিডিও দেখার পরে তো আমি অ্যালার্ট হয়েছি, আমি তো এর আগে তো আমি বুঝতেই পারিনি যে।
উনি আমার সাথে কাজ করতো।
হ্যাঁ
কিভাবে কাজ করতো আমি ভিডিও, উনি আমার সাথে আগে আমার স্টুডেন্ট ছিল, ছাত্র ছিল।
আর কি এর ছাত্র আব্দুর রহিম ভাইয়ের ছাত্র,
হ্যাঁ, এটা আমি
তা
ওরা আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে মেডিসিন ই
আপনার ভিডিওতে আইসা পরে আমি পাইছি, আমি মোবাইলের মাঝখানে আমি আপনার
এখন
করে নিয়ে ওই 2 নম্বর করে আবার হেড মেডিসিনই 2 নম্বর করে ওই ই দিয়ে চালাইতেছে আপনার ওই
সন্ধান পাইছি আর কি। ওনার ফাইনাল যে চরিত্রটা, এটা আমি আপনার মনে হয় আমি আপনার ভিডিওটা দেখার পরে আমি বুঝতে পারছি, এর আগে আমি বুঝি নাই।
আচ্ছা যাই হোক, উনি আমার নামে একটা বদনাম বাইর করছে যে আমার মুরগিতে এগুলো খাইলে পাতলা পায়খানা হয়।
ই আছে না গুড়, সিটা গুড়, সিটা গুড় দিয়ে ই করতেছে,
এখন আমি ওই জুস বানাইলে, জুস খাইলে তো মুরগিতে 200 লিটার পানি খাবে, এই 200 লিটার পানি খাইলে মুরগি প্রসব করবে না।
ওই সিটা গুড় করতেছে
করবে তো অবশ্যই করবে, বেশি যত বেশি পানি খাবো তত বেশি গ্রোথ আসবে।
হ্যাঁ, এখন এইটারই সুযোগ দিচ্ছে মুরগি পাতলা পায়খানা করে, এবং আরো এক বাটপাড়ে দিয়ে এসে ভিডিও করাইছে। এই বাটপাড়টা হয়েছে মনোহরদি, চেনেন নাকি?
মনে হয়। হ্যাঁ চিনছি,
মনোহরদি ওই বাটপাড়ে চেনেন?
হ্যাঁ চিনি।
মনোহরদি বাটপাড়ে চেনেন?
আমি তার ভিডিও তো দেখছি, ওনারা বাস্তবে দেখি নাই।
সে বাটপারের নাম আমি বলবো না, বাটপার এসে মুরগির বাচ্চার ব্যবসা করে।
আমি ভিডিওতে দেখছি ওনারে,
না না, সে যে আমার নামে একটা বদনাম ছড়াইছে, আমি বললাম আমার নামে একটা ইয়া বাইর করছে, কি বদনাম বাইর করছে, কি মুরগিতে বাচ্চা কেন?
আরেকটা কথা,
আরে পর্যাপ্ত পরিমাণে 200 লিটার, যেখানে 50 লিটার পানি খাওয়ার কথা সে জায়গায় 200 লিটার পানি খায়, সে লিটার তো একটু বেচবি।
বুঝবি। আমার মনে হয় আমাদের দৃষ্টিতে তো ভালোই লাগতেছে, বাকিটা আল্লাহ দেখবে ইনশাল্লাহ। তবে ওনাদের মতো আপনি এইরকম কিছু করছেন এরকম আমাদের চোখে পড়ে নাই।
এই আমি কি কারো টাকা পয়সা, আপনার টাকা পয়সা বাইরে খাইছি?
না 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 না, কি আপনি তো টাকা পয়সার কথা আলাপই করেন নাই,
না না না, আপনি আরো সহযোগিতা আমার করছেন,
হ্যাঁ,
আপনারা সহযোগিতা করেন।
আরো সহযোগিতা করছেন,
হ্যাঁ
কি সহযোগিতা করলাম?
করছেন, ওটা তো ভিডিওর মধ্যে বলবো না।
কেউ যে কালকে ভুট্টা টিয়া দিলেন ভুট্টা নিয়ে আনার জন্য, টিয়া আমার পরের পাট পরে দিবেন, নিজে করে দিয়ে দিলেন, এটা সহযোগিতা হয় নাই?
ঘটনা হয়েছে ভাই, এক যদি কাউরে দেন এগুলো কোনো সময় বলতে হয় না, আমি
না না, আপনি না বলেন, আমরা তো বলতে হবে, আমরা দিচ্ছেন, আমার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে না।
ওগুলো বলতে হয় না, বলতে হয় না। এটা একমাত্র আল্লাহ, উপর আল্লাহ,
আপনি তো বলেন নাই, আমার তো বলতে হবে।
উপর আল্লাহ জানবে যে এক হাতে দিলে আর এক হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, হ্যাঁ হ্যাঁ
জানবে না। এটা হচ্ছে আমাদের ইসলামের শরীয়ত মোতাবেক। যদি আমি এটা আপনার ধরেন আপনার আমি বা 10,000 টাকা দিয়ে হেল্প করলাম, বা এই যে আমি টাকা দিলাম 10,000 টাকা, এটা যদি ভিডিওতে দেখা যায় আরে বাবা ও ভাই অনেক উদার মনের লোক, এগুলো তো ভাই মানুষের নাম কামানোর জন্য করতেছে, কিন্তু এগুলো তো ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
তো এগুলো তো কোরআন হাদিসে নাই, এক হাতে দিবেন আর এক হাতে জানবে না।
না ঠিক না।
কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমারে এত সবার ভালো পাওয়া লাগবে না, আমারে আল্লাহ ভালো পাইলে হবে নাকি?
ও হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
যেন এরকম ক্ষতি ওজন যে আসলো না, এটা আমি বুঝলাম না কিছু। মানে
ওজন আসবো কেমন? এটার মধ্যে আছে কি?
যেটা আমি কোনো কিছু দিতেই পারি না, আসল কথা না।
এটার মধ্যে তো আছে কি ওজন যে আসবে?
এরকম এরকম কিছু দিছে আপনারে? আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
ফুলবাড়ি ময়মনসিংহ। মুরগির জগতে আছেন কতদিন ধরে?
আমি 11 বছর যাবত মুরগির জগতে আছি।
আচ্ছা, সে আপনারে কি দিছে? এরকম কাগজের কিছু দিছে?
না, সে কোনো কাগজ দেয় নাই, আমার জাস্ট একটা ফর্মালিটি দিছে, একটা দিছে চিটাগুর, আরেকটা তার বানান্য একটা কোনটি দিছে 9000 টাকা 10 লিটার, আর বাকি আর কোনো কিছু আমি দেখি নাই।
হ্যাঁ,
এই আমার কাছে টোটালে হ্যাঁ মনে করেন তিনটা কোনটি নিচে 27,000 টাকা, আর দুই তিনটা ওষুধ দিছে নিচে টোটাল 36,000 টাকা উনি।
টাকা দিছে
হ্যাঁ 36,000 টাকা নিচে উনি আমার কাছ থেকে।
এই সব। আচ্ছা, ওরা লাগছে 14,000। আচ্ছা, আপনার ওনার তো ওজন আইছে, ওনার তো ওজন আসছে,
গত ইয়াতে 500 মুরগি,
ওজন আসলে যদি 1-2 হাজার টাকা বেশি হয় তাহলে আমার সমস্যা ছিল না, কিন্তু ওজন তো টোটালি আছে না। এমনি খাদ্য
ওনার তো ওজন আসছে, ওজন আসছিল কত জন আপনার?
ওটা ওজন ছিল আপনার 24, 25, 26 এরকম ছিল।
না, আমি তো মনে করেন যে সিপির খাদ্য খাওয়াই যে ওজন আছে ওই পরিমাণ ওজন তো আসে না, কারণ সিপিতে যে মেডিসিন আছে উনি তো সেটাও আমাকে দেয় নাই। এই জন্য যে খাদ্যগুলো আমি বানাই খাওয়াইছি সিপির খাদ্যের পাশাপাশি এই খাদ্যগুলো তো যখন ওজন না আসে তখন তো আমার ঘাটতি পড়বেই।
হুম,
আচ্ছা,
আমি ওনার কাছে গেছিলাম ভালো ফল পাওয়ার জন্য, কিন্তু সেটা কতটুকু ভালো হয়েছে তা আল্লাহ ভালো জানে, দেখতে হচ্ছে।
তাহলে উনি তো
এখন মুরগি আমার সেদিকে আছে আল্লাহর রহমতে।
কারো টাকা পয়সা দিয়ে লাগে
না, ওটি আসলে আমার ওটি যদি আমার টাকা ছাইরে গেলে তো কিছু করার থাকে না ভাই।
ওই টাকায় চায় না, এটা ঘটনা হচ্ছে কি টাকায় চায় না, ওইটা আপনার হলে গিয়ে মানে মনে করবেন যে এটা আমার লস গেছে, আমি
টাকাই জানে
হ্যাঁ ওইটাই
এই সেটে লস খাইছি। এখন রিজিকের মালিক হয়েছে উপরওয়ালা, তারে আল্লাহ হেদায়েত দান করুক, আমরা এটাই দোয়া করবো নাকি?
আল্লাহ।
যে
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ তার হেদায়েত করুক, তার বিচার করুক, এটা তো বলা যাবে না।
আল্লাহ বিচার
আল্লাহ ওনার হেদায়েত করুক,
হেদায়েত করে, আর কোনো বাইরে যাতে এরকম প্রতারণা না করে,
আল্লাহ তারে হেদায়েত করুক, তারে এটা ভালো
না করে।
প্রতারণা না করে সে যেন সঠিক রাস্তায় যেন আসে, আল্লাহ তারে হেদায়েত করুক, সে যেন ভালো হয়ে মানুষকে উপকার উপকার করতে পারে,
হ্যাঁ, আল্লাহ ওনাকে হেদায়েত করুক,
উপকার করতে, অপকার বাদ দিয়ে উপকার করে।
কারো ক্ষতি না করুক।
হ্যাঁ ক্ষতি না করুক।
হ্যাঁ,
আর কারো যদি কিছু নাই করতে পারে তাহলেও যাতে এই ক্ষতিগুলো না করে।
হ্যাঁ
ক্ষতি এগুলো কিছু বড় চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো করে মানুষের এই ক্ষতিগুলো করছে।
ভাই, বড় চ্যানেল হলে তো আসলে সবকিছু হয় না, জিনিসটা তো সঠিক থাকতে হবে। ছোট থাকলে যে সঠিক না, বড় থাকলে যে সঠিক, এটা কি করে সম্ভব?
টাকা দিয়ে ওই যে রং বেরঙের ভিডিও করছে, টাকা দিয়ে রং বেরঙের ভিডিও করে।
উনি তো টাকা আমাদের কাছ থেকে নিয়ে ভিডিও বড় চ্যানেল করতেছে, এটা সে ভালো না হওয়ার কি আছে? এত অনেক বড় করতে পারবে। আপনি তো আমাদের কাছ থেকে টাকা নেন নাই, আপনি তো একটু ছোটই থাকবেন, এটি স্বাভাবিক
আমি তো আমার চ্যানেল ছোট, আমি তো কারো বলিও না।
না? সেটি তো বলছি। আপনি তো ওই যে পাজারু BMW গাড়ি এগুলো তো আপনি নিয়ে আসতে পারবেন না, কারণ আপনি তো জনদরদি।
আস্তে আস্তে রওনা দিতেছে,
তবে দাদা আপনি ভিডিওগুলো একটু বেশি বেশি দেন, নাহলে আমার মতো অনেক লোক প্রতারিত হবে, ওনাদের ক্ষতি হবে।
যাই হোক এখন
আপনি আরো একটু বেশি বেশি ভিডিও দেন, তাতে আমাদের দেশের লোকের একটু প্রতারকদের কাছ থেকে একটু মানে দূরে সরে থাকতে পারবে।
উপকার হবে।
আচ্ছা যাক, আমি চেষ্টা করব যারা আমার এই দেশের খামারিরা আছে তারা যেন সবাই যেন ঘুরে দাঁড়াতে পারে। আমি নিত্য নতুন ফর্মুলা তৈরি করি, কিন্তু কারো কাছ থেকে টাকা পয়সা নিই না। এবং এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো এখন যে অবস্থা, যে পরিস্থিতি, কি করবেন আর?
এখন দেখেন, আপনি তো আসলে ওই আমার যিনি আমি যার কাছে প্রতারিত হয়েছি, আপনি তো হ্যাঁ আপনি অনেক কিছু দিছিলেন, দেওয়ার পরে উনি রাখেন দূরে, কিন্তু আমাকে আপনি এখন একটু হেল্প করেন, দেখেন কি করা যায়। আল্লাহ চাহে যদি আপনার মাধ্যমে আমি একটু উপকারিত হই, আমি এই আসার জন্য আপনার কাছে আসছি।
আচ্ছা যাই হোক, এখন কথা বলতে সমস্যা হইতেছে। সুপ্রিয় দর্শক, এই ভাইটা আশা করে আইছে। যাই হোক, ওনার মোবাইল নাম্বারটা ওনার আমি এই চালানে দেবো না, ওনার না মোবাইল নাম্বার আমার সেভ করা আছে। ওনার বাড়ি কোথায়? ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।